কখনো কি হয়? ওনার কোমরের সমস্যা, কোমরে ওনার মেইনলি সায়াটিকার সমস্যা। দেখা যায় যে উনি হাঁটতে গেলে ওনার পায়ে কিছুক্ষণ হাঁটার পর পায়ে ঝিনঝিন এবং ব্যথা চলে আসে। আমরা আজ সায়াটিকার জন্য চারটি এক্সারসাইজ দেখাবো। এই চারটি এক্সারসাইজের মাধ্যমেই দেখা যাবে সায়াটিকার কারণে যে কোমরে ব্যথা অথবা পায়ে ব্যথা থাকে, সেই ব্যথা দূর হয়ে যাবে। 1 নম্বর এক্সারসাইজ, পেশেন্ট এভাবে উপুড় হয়ে শুয়ে থাকবে। উপুড় হয়ে শুয়ে থাকার পর বুকের নিচে একটা বালিশ দিতে হবে। আমার এই বেডটা উঁচু নিচু করা যায়, যার কারণে আমি মাথার সাইডে একটু উঁচু করে দিছি। এভাবে আপনার পেশেন্ট শুয়ে থাকবে। শুয়ে থাকার ফলে যদি পায়ের ব্যথা কমে যায়, তাহলে বোঝা যাবে যে পেশেন্টের সায়াটিকার যে ব্যথাটা, সেই ব্যথাটা অনেকটাই কমে যাচ্ছে। উপর হয়ে শুয়ে থাকবে এবং কি পেশেন্টকে জিজ্ঞেস করতে হবে তার ব্যথা কি কমের দিকে যাচ্ছে কিনা, মানে কমে যাচ্ছে কিনা। যদি কমে যায় তাহলে এভাবে 10 মিনিট থাকতে হবে, উপর হয়ে 10 মিনিট শুয়ে থাকবে। এই এক্সারসাইজটা সকালে এবং রাত্রে করবে, দিনে দুইবার, সকালে এবং রাত্রে 10 মিনিট করে শুয়ে থাকবে। 2 নম্বর এক্সারসাইজ, পেশেন্ট এভাবে উপর হয়ে শুয়ে পড়বে। শুয়ে পড়ার পর তার দুই হাত দুই কাঁধ বরাবর রাখবে, কাঁধ বরাবর এভাবে রাখবে। রাখার পর দুই হাতে ভর দিয়ে মাথা উঁচু করবে। মাথা উঁচু করার সময় এই কোমরটা বেড বরাবর থাকবে, বেডের সাথে সংযুক্ত অবস্থায় থাকবে, মানে টাচ অবস্থায় থাকবে। দেখি মাথাটা উঁচু করেন দেখি, দুই হাতে ভর দিয়ে, হ্যাঁ, এই পর্যন্ত ঠিক আছে। এইভাবে এই পজিশনে এসে এখানে 10 সেকেন্ড থাকবে। 10 সেকেন্ড থাকার পর আবার সে আস্তে আস্তে আগের অবস্থায় চলে যাবে। আবার এই একবার, এভাবে 10 বার করবে, দিনে তিনবার, সকালে 10 বার, দুপুরে 10 বার, রাতে 10 বার।
আপনার কোন পায়ে ব্যথা? প্রিয় দর্শক, পেশেন্টের বাম পায়ে ব্যথা। যে পায়ে ব্যথা হবে সে পাটা এভাবে ভালো পায়ের হাঁটুর উপরে এভাবে ভাঁজ করে দেব। দেন পা ভাঁজ করবো, ভাঁজ করে দেখি, এভাবে ভাঁজ করবো। ভাঁজ করার পর পেশেন্ট নিজে নিজে এভাবে ধরে তার বুক বরাবর সে এভাবে চাপ দিয়ে ধরে রাখবে। দেন চাপ দিয়ে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এভাবে 10 সেকেন্ড ধরে রাখবে। ধরে রাখার পর আবার ছেড়ে দেবে। এভাবে 10 বার করবে, দিনে তিনবার, সকালে, দুপুরে, রাতে। পেশেন্টের যে পায়ে ব্যথা থাকবে সেই পাটা ভাঁজ করতে হবে। আপনার কোন পায়ে ব্যথা? পাটা ভাঁজ করেন, এভাবে ভাঁজ করবে এবং সে দুই হাত দিয়ে তার বিপরীত কাঁধ বরাবর, তার বাম পায়ে ব্যথা, সে ডান কাঁধ বরাবর পাটা এভাবে চাপ দিয়ে 10 সেকেন্ড ধরে রাখবে। চাপ দেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এভাবে 10 সেকেন্ড পরে ছেড়ে দিবে। এটাও 10 বার করবে, দিনে তিনবার। 5 নম্বর এক্সারসাইজ, পেশেন্টের যে পায়ে ব্যথা সেই পাটা ভাঁজ করবে, ভাঁজ করেন, এভাবে ভাঁজ করে তার ভালো পায়ের দিকে এভাবে ক্রস করবে। ক্রস করার পর সে এক হাত দিয়ে বেডটা শক্ত করে ধরবে এবং অপর হাত দিয়ে সে তার যে পায়ে ব্যথা সেই পা ধরে তার ভালো পায়ের দিকে নিয়ে আসবে এবং মুখটা তার অপর বিপরীত দিকে থাকবে। এভাবে ধরে 10 সেকেন্ড ধরে রাখবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10 সেকেন্ড ধরে রাখার পর সে ছেড়ে দিবে। এটাও সে 10 বার করবে, দিনে তিনবার, সকালে, দুপুরে, রাতে।
6 নম্বর এক্সারসাইজ, পেশেন্টের যে পায়ে ব্যথা থাকবে সেই পা সামনের দিকে থাকবে আর ভালো পাটা পিছনের দিকে থাকবে। আপনার কোন পায়ে ব্যথা? পেশেন্টের বাম পায়ে ব্যথা, বাম পাটা সামনের দিকে থাকবে আর ভালো পাটা পিছনের দিকে থাকবে। দেখি সোজা হন, এই পাটা সোজা করেন, সোজা করেন, এইভাবে টান টান করে এভাবে 10 সেকেন্ড থাকবে। দুই হাত, মাথাটা উঁচু করেন, মাথাটা যতটা পারেন উঁচু করেন। এভাবে সে 10 সেকেন্ড থাকবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তবে 10 বার করবে, দিনে 3 বার, সকালে, দুপুরে, রাতে।